It's really unbelievable. সুলতান ডাইনের মতো একটা রেস্টুরেন্টে এসে আপনি মাত্র ২২০ টাকায় বিফ চাপ পোলাও খেতে পারবেন, তাও আবার সুলতান ডাইনে। বাইরে যে কোনো রেস্টুরেন্টে আপনি যদি খেতে যান, বিফ ভুনা, বিফ কালা ভুনা 180 থেকে 200 টাকা আপনাকে গুনতে হবে। সো can you imagine? আমার কাছে কিন্তু লুকিংটা বেশ লাগছে। তারা যে প্রাইসটা এত রিজনেবলের মধ্যে এত বড় পিস দিয়েছে চিকেনের, and this is the first time আমি আসলে বিফ চাপ খাচ্ছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my page Food Feriwala. আজকে আমি চলে এলাম সুলতান ডাইন বিফ চাপ পোলাও, তাদের নতুন সংযোজন, এবং সেই সাথে আজকে ট্রাই করব Chicken Dum Biriyani. দুইটা ডিশ এখানে ট্রাই করব। So let's start. প্রথমেই তারা জাফরান শরবতটা আমাদেরকে সার্ভ করলো। জাফরান শরবতটা আমার কাছে সুইট বেশি মনে হয়েছে আজকে। আমার কাছে কিন্তু লুকিংটা বেশ লাগছে, তারা যেভাবে ওয়েল ডেকোরেটেড করেছে। সো প্রথমেই আমি ট্রাই করছি বিফ চাপ পোলাও। ফার্স্টে এটি আমি ট্রাই করছি। বিফটা প্রপারলি সিদ্ধ হয়েছে, তো দেখতে পাচ্ছেন বিফটা খুব সহজেই গলে গেল। রাইসটাও বেশ ঝরঝরে আছে, মানে বেরেস্তা ইউজ করেছে, সো এটির জন্য বেশি লুক্রেটিভ মনে হচ্ছে। সো দেখা যাক খেতে কেমন লাগে। সত্যি ভীষণ ভীষণ ভালো। বিফ চাপের যে টেস্টটা এটা কিন্তু different, and this is the first time আমি আসলে বিফ চাপ খাচ্ছি। বিফে তো বিভিন্ন ধরনের কারি খেয়েছি, বাট বিফ চাপটা ফার্স্ট টাইম আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। চাইলে আপনি ট্রাই করতে পারেন। পরে আমরা ট্রাই করলাম Chicken Dum Biriyani. আলুটা কিন্তু একদম প্রপারলি সেদ্ধ হয়েছে, বুঝতেই পারছেন হাত দেওয়ার সঙ্গে সঙ্গে গলে গেল। আর সেই সাথে দেখতে পাচ্ছেন বাসমতি রাইস, রাইসটা কিন্তু চিকেনের যে স্মেলটা সেটা কিন্তু রাইসের সাথে আছে। রাইট, এক্স্যাক্টলি বন্ধুরা, আমার কাছে কিন্তু Chicken Dum Biriyani এটিও কিন্তু আমার কাছে ভালো লেগেছে। সো ওভারঅল দুটি ফুডে আমার কাছে কিন্তু ভালো লাগলো। রাইসের কোয়ান্টিটি কিন্তু সাফিসিয়েন্ট ছিল প্রাইস অনুযায়ী, এবং সেই সাথে চিকেনের পিসটা কিন্তু যথেষ্ট স্ট্যান্ডার্ড ছিল। অনেক সময় দেখা যায় যে পিসগুলো অনেক ছোট হয়, বা তারা যে প্রাইসটা এত রিজনেবলের মধ্যে এত বড় পিস দিয়েছে চিকেনের বিফ চাপ পোলাও, এটি প্রাইস পড়েছে 220 টাকা। কোয়ালিটি এবং কোয়ান্টিটি I hope একজনের জন্য স্ট্যান্ডার্ড। সেকেন্ডলি যদি আমি বলি Chicken Dum Biriyani, এটি কিন্তু আমার কাছে সেম, একজনের জন্য it's good enough. So এই ছিল আমার কাছে সুলতান ডাইনের আজকের ফুড এক্সপিরিয়েন্স। লোকেশনটা জেনে নিই সুলতান ডাইনের। নিউ মার্কেট থেকে আপনি জিরো পয়েন্টে যখন যাবেন, যাওয়ার সময় ঠিক মাঝপথে রানীবাজার মোবারক টাওয়ার দ্বিতীয় তলায় আপনি পেয়ে যাবেন Sultan Dine restaurant. So thank you so much for watching this video. আমাদের ভিডিওটি কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে তা জানাবেন, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই ফলো বাটন প্রেস করে রাখবেন। See you again with another video. Till then, আল্লাহ হাফেজ।